Go BFG family, looking good, looking good.
এই যে এখানে হচ্ছে বার্গার, গ্রিল চিকেন আর হচ্ছে সসেজও আছে।
আমাদের কিন্তু বিরিয়ানির ব্যবস্থা আছে, ঠিক আছে? বিএফজি ভলান্টিয়ার ভাইরা, you guys are doing a good job, okay? Rakib, Shakib,
এই যে খাবারগুলা কুক করা শেষ, আর এখন হচ্ছে সার্ভ করার পালা। আর এই যে ভাইয়ারা সবাই মিলে কাজ করতেছে, আমার হাজবেন্ড সহ। এই যে সব খাবারগুলা রেডি করতেছে, সব প্লেটগুলা যেন সবাই এক প্লেট এক প্লেট করে নিয়ে যায়, সবার জন্য ইজি হয়।
বিফ বিরিয়ানির ব্যবস্থা আছে কিন্তু, একদম কোরবানির খাঁটি গরু মাংসের বিরিয়ানি।
এই যে একটা প্লেটে আছে কর্ন, বার্গার, গ্রিল চিকেন আর হচ্ছে সসেজ আর হচ্ছে রুটি। তো যে যার মতো করে নিবে খাবে, জাস্ট ওনারা এটা সাজিয়ে দিছে, এরপরে যে যারটা নিয়ে খাবে। এই যে এখানে হচ্ছে যারটা যে খেয়ে যতটুকু খেতে পারবে সে ততটুকুই নিবে। তো এই যে সবাই মিলে এখানে সার্ভ করতেছে। আর এখানে আমার হাজব্যান্ড এই যে আমার জন্য বিফ বিরিয়ানি আর হচ্ছে সালাদ, লেবু দিয়ে দিছে। এই যে সবাই সবার খাবারটা নিয়ে যাইতেছে। আর এই যে রিদি রাউমি এখানে, রাউমি তো কিছুই খাইতেছে না, ও শুধু দুষ্টামি করে, এই দান্দায় আছে। আর আমি বলছিলাম যে একটু খাও, না খাবে না। আর রিদি এক সাইডে এই যে ও জাস্ট বার্গারটা হাফ খাইছিল, এই তো একটু। আর রাউমি দেখেন এই যে খাবার খাইতেছে না, ও শুধু সোডা খাবে, এছাড়া ও কিছুই বুঝে না।
সবাই কোথায়? আমাদের প্রাণপ্রিয় ফ্যামিলিস মেম্বাররা সবাই কিন্তু সামনে চলে আসেন প্লিজ, সবাই কিন্তু সামনে চলে আসেন কিছুক্ষণের জন্য আপনাদের পিকচার। সবাই কিন্তু get ready, get ready. Dessert কিন্তু সার্ভ হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে, ভেরি টেস্টি ডেজার্ট।
আজকের এই তারিখে হচ্ছে আমাদের পিকনিক। আর এই যে ভাইয়া আর ভাবিকে দেখতেছেন, ওদের হচ্ছে অ্যানিভার্সারি।
জামি, তুমি কিছু বলবা না? তুমি কিছু বলো, তোমার বলতে হবে তো কি
তো ওরা আজকে এখানে আনার জন্য বড় একটা কেক অর্ডার দিছে, অ্যানিভার্সারিটা এখানে পালন করবে। আর আমাদের সবার সাথে সবাই বাঙালি, আর এখানে অনেক বেশি মজা হয়, সবাই প্রাণ খুলে মজা করতে পারে, এখানে কোনো বাধা নেই। তো এই যে দেখেন, তো কেকটা এখন কাটা হবে।
আপনারা যেই মানে সারপ্রাইজ গুলো দিবেন কিন্তু দিয়ে দিতে পারেন। ওরা কিন্তু ready.
ধন্যবাদ সবাইকে, বিএফজি মেম্বারদেরকে।
Okay, ready, let's go! Yeah! Jami, Rafa, Jami, Rafa. Thank you, thank you, thank you. Okay, wish you guys the best. Wish you guys the best, okay? Yeah!
জানা জামাই কত সুন্দর সারপ্রাইজ প্ল্যান করছে, আর আমাদের জামাই মানুষের অ্যানিভার্সারিতে। এই সাইফ ভাই, আপনার অ্যানিভার্সারি কবে? আপনার অ্যানিভার্সারি কবে? নিজের অ্যানিভার্সারি কারো খবর নাই।
Thank you, thank you, thank you, thank you. সবাইকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, এখন কিন্তু আমরা কিন্তু কেকগুলো বিতরণ করবো, বুঝছেন?
এই আপনারা সবাই শিখেন কেমনে সারপ্রাইজ দেওয়া লাগে।
আমরা সবাই শিখতেছি, ঠিক আছে? শিখছেন তো? তার মানে কি এভরি সামারে একটা একটা মানে ম্যারেজ অ্যানিভার্সারি হবে নাকি অল ইয়ার লং? এটা কি জাহিদরে বলতেছে নাকি? জাহিদ, ওকে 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 জাহিদ, তুমি কিন্তু ব্যাড জব করছো আগে ফার্স্টে, ফিউচারে কিন্তু এটা হতে হবে না, বুঝছো? তো আল রিমাইন্ডার, তুমি তোমার মানে ম্যারেজ অ্যানিভার্সারি ডেটটা আমার বলে দিও। অগাস্টের 30 তারিখ, okay? Zahid and Tisha, okay? We gonna celebrate like crazy, okay? Okay, at least কেউ না করলে আমি করলাম, ঠিক আছে? আমি করে দেবো, কেক টেক নিয়ে হাজির হয়ে যাব, সমস্যা নেই। ওকে,
নিজের বউরে আগে দেন।
আর এটা এখন থেকে মনে করবে স্টার্ট হয়েছে আর কি। ওকে ওকে ওকে।
সব ভাইয়া ভাবিরা মিলে আমরা অনেক বেশি মজা করেছি। আর এই যে কেক কাটা শেষ, এরপরে এই যে ছেলেরা সবাই মিলে ফুটবল খেলতেছে। আর আমরা ওইদিকে সবাই এই যে বাচ্চারা এই যে লেকের পাড়ে নামবে, তো ওটাও আপনাদেরকে দেখাবো। এই যে সবাই মিলে ফুটবল খেলতেছে। তো দুই দলে খেলছিল, তা দোনো দলে একটা একটা গোল দিছিল। তো এরপরে এই যে নদীর পাড়ে সব ভাবিরা মিলে গল্প করলাম আর অনেক মজা করলাম। তো আমাদের ইচ্ছে ছিল আমরা পানিতে নামবো, বাট পরে আর ভালো লাগে নাই, এই জন্য নামি নাই। কিন্তু বাচ্চারা, আমাদের হাজব্যান্ডরা সবাই কিন্তু নেমেছে, তো ওরা অনেক বেশি এনজয় করেছে। আমরা উপর থেকে এনজয় করেছি, ওরা পানি থেকে এনজয় করেছে। তো এই যে আপনাদেরকে দেখাই ছেলেদের খেলাগুলা। এই যে দেখেন এখন একটা গোল হয়ে যাবে, এই যে গোল। তো সবাই অনেক বেশি খুশি, দোনো দলে একটা একটা গোল দিয়েছে। তো এই যে এই পাশ দিয়ে দেখেন লেকের পাড়ে সব বাচ্চারা এই যে পানিতে নেমে অনেক মজা করেছে। আর আমরা মায়েরা হচ্ছে উপরে দাঁড়িয়ে থাকছি। অনেক বেশি মজা হয়েছে এই পিকনিকটা। দিদি রাউমি তো অনেক বেশি খুশি, ওরা তো উঠতে চাইছিল না। এই যে রাউমিকে একবার উঠালে ও আবার নেমে যায়, এই যে আসতে চায় না। তো আমাদের এখানে এই পিকনিকগুলো অনেক বেশি মজা হয়, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করি আমার ভালো লাগাগুলা। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে ভিডিওটা দেখা শুরু করবেন।
মানে ওখানে কিলোমিটার পরে পরে ওদের ওইটাতে বুঝায় আর কি, কিন্তু আমাদের এখানে হিসেব করলে ওই যে 50 60 70 এরকম লিমিট এরকম
50 60 এরকম।
হ্যাঁ।
আমি ওখান থেকে ফলো করতেছি, আমি কি চেনা চেনা লাগছে।
আমি একটু পর্যন্ত আসছে আর আমি দেখতেছি যে ভাইয়া দেখছেন ভাবির জন্য কি সুন্দর সারপ্রাইজ দিছে।
সারপ্রাইজ। ভাবি তো তাকাচ্ছে না,
ভাবি তো কোন দিকে তাকায় থাকছে।
ফোন নিব না মানে?
হ্যাঁ এদিকে আইও।
ফোন নিয়ে নাও। তুমি ব্যাগ নিবা? ব্যাগ নিলে ব্যাগটা গায়ের ভিতর ঢুকে ফেলো।
ব্যাগ নিতে হবে না, এখানে আর কেউ আসবে না, আমরা
এমনি করে নাও।
আচ্ছা ব্যাগ থাকুক না, ব্যাগ তো আমরা আছি।
এখানে কেউ আসবে না, ওই আমরাই রয়েছি।
চাবিটা ব্যাগের ভিতর রাখি দাও, সবকিছু ব্যাগের ভিতর।
এ আমি নৌকাতে উঠতেছি।
হ্যাঁ
না পরে
কেউ যাচ্ছি না, এখানে মনির না, এখানে বাচ্চারা কেউ উঠতে পারবে না।
আমি একটা নিয়ে আসছি।
তারপর আমাদেরকে দিবে, আমরা জাস্ট রেনু করে নিব, টাকা দিয়ে দিয়ে, বুঝো না?
এইগুলো রংগুলো সুন্দর, যেটা করার দরকার নেই, কারণ $15 তো অ্যাডিশনাল।
হ্যাঁ হ্যাঁ
ও আমরা সার্ভারে না, এ রেখে দেবো।
হ্যাঁ। এখন আমরা কেমনে যাবা?
যাবা আর
যাও, তাই তো বলতেছি কি হয়ে যাবো, যাও জুতা খুলে যাও।
এ ভাবি এখন নাকি আর একটু পরে
জুতা খুলতে হবে।
না তো ও তো রেন্ট করে ফেলছে।
গেছে?
কে?
না বলতেছে রেন্ট তো করে ফেলছে, আরো আগে নিয়ে যাও।
চলো আমরা ঘুরে আসি, তারপরে
এভাবে
সব কাপড়ের একবার একবার করে যাবে।
ভয় পাইতেছে
আজকে মুভির নাম হচ্ছে, আজকে বাংলা ছবির নাম হচ্ছে ঘাটের মাঝি।
ঘাটের মাঝি।
তুমি লাইফ জ্যাকেট ভালো করে পরো নি?
তুমি নাড়াইতে হবে, আরো নাড়াইতে হবে।
ও তুমি পড়ে যাবা, পড়ে যাবা, যাইও না।
সাঁতার জানে আরো?
না।
এই লাইফ জ্যাকেট পরো। করছে তো। না না ভয় পাইও না। এই হ্যাঁ নাড়াও নাড়াও। ও আগে কখনো করে নাই।
আর ওটা পাও না, ওইটা পাও।
এখানে ওই ঘাটের মাঝি।
কি অবস্থা ভাবি, কেমন আছেন?
আমরা দাঁড়ায় আছি, জামাই জন্য কায়াক নিয়ে আসছি, সারপ্রাইজ দেওয়ার জন্য। নিয়ে নিচে আমরা তো আসছি সকালে, আমরা তো এই পার্কে গিয়ে বসে আছিলাম। আমরা পার্কে গিয়ে বসে আছিলাম।